সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, আজ আমি যে আয়াত নিয়ে কথা বলবো তা হলো সূরা ইসরা সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত। বন্ধুগণ, আমি কুরআন নই, আমি কুরআনের সঙ্গী, কুরআনের বন্ধু। আমি ডিকশনারি ও আয়াতের ভাব থেকে এর মর্মার্থ নিয়েছি। আপনারা বিবেকবোধকে কাজে লাগিয়ে আপনারা বিবেকবোধকে কাজে লাগিয়ে দেখুন, সঠিক হলে কমেন্টে ধন্যবাদ দিয়ে উৎসাহিত করুন, আর ত্রুটিপূর্ণ মনে হলে সঠিকটা সহ কমেন্ট করুন। সূরা ইসরার আটাত্তর নং আয়াতটি যুগ যুগ ধরে মানুষের সামনে বাঁকা করে তুলে ধরা হয়েছে। রিচুয়াল নামাজের রাকাত সংখ্যা, ওয়াক্ত নির্ধারণ এসবের প্রমাণ বানাতে এই আয়াতটার ব্যবহার করা হয়েছে। অথচ আয়াতের ভাষা, প্রেক্ষাপট আর আল্লাহর পুরো কিতাবের সাথে এর সামঞ্জস্য পরীক্ষা করলে দেখা যায় এখানে কোনো নামাজের ওয়াক্ত নির্ধারণ নেই, বরং এখানে জীবনের সর্বোচ্চ এক চুক্তির ঘোষণা রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আকিমিস সালাত আলি দুলুকিস শামসি ইলা গসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সূর্যের ঢলে পড়া থেকে রাতের গভীর অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো, আর ভোরের কোরআনও, নিশ্চয়ই ভোরের কোরআন প্রত্যক্ষযোগ্য। বন্ধুগণ, যুগে যুগে এই আয়াতের অর্থ মানুষকে ভুলভাবে শেখানো হয়েছে। বলা হয়েছে সূর্যের ঢল জোহরের নামাজ, রাতের গভীরতা মাগরিব ও এশা, ভোরের কোরআন ফজরের নামাজ। এইভাবে তিন চার পাঁচ ওয়াক্ত, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজের প্রমাণ সাজিয়ে ফেলা হয়েছে। অথচ প্রশ্ন হচ্ছে, কোথায় এখানে রাকাত কোথাটি আছে? কোথায় এখানে ওয়াক্তে দাঁড়িয়ে মানে ওয়াক্তে দাঁড়িয়ে হাত বাঁধা সিজদা করা কথাটি আছে? কোথাও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন সালাত কায়েম করো। আর আমরা জানি কোরআনের ভাষায় সালাত মানে হলো আল্লাহর সাথে প্রতিশ্রুতি, দায়বদ্ধতা, চুক্তি ও স্মরণকে জীবনে প্রতিষ্ঠা করা। আর সিজদা মানে হলো মাথা ঠুকে দেওয়া নয়, বরং মেনে নেয়া বা আত্মসমর্পণ করা। বন্ধুগণ, আমরা জানি সালাত চব্বিশ ঘন্টায় জীবনের অঙ্গ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আকিমুস সালাত আলী যিকরি, বিশ নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমার স্মরণের জন্য সালাত কায়েম করো। অর্থাৎ সকাল, দুপুর, রাত সব সময় মানুষের জীবনে মানে জীবন আল্লাহর সাথে যুক্ত থাকবে। তাহলে প্রশ্ন, কেন আল্লাহ বিশেষ কিছু সময়ের কথা এখানে তুলে ধরলেন? এর উত্তর হলো, মানব জীবনের কিছু বিশেষ সময় থাকে যা রূপান্তরের মুহূর্ত। সেই সময়গুলোতে আল্লাহর সাথে যোগাযোগকে মানে পুনর্নবায়ন করা জরুরি হয়ে যায়। মানুষ যেন ভুলে না যায় যে প্রতিটি সময় আল্লাহর হাতে। তিনটি সময় এখানে বর্ণিত হয়েছে। এক, সূর্যের ঢলে পড়া দুলুকিস শামস, রাতের গভীর অন্ধকার গাসাকিল লাইল, ভোরের কোরআন কুরআন আল ফাজর। সূর্যের ঢলে পড়া বা দুলুকিস শামস। বন্ধুগণ, সূর্য যখন ঢলে পড়ে তখন মানুষের কর্মব্যস্ত মানে দিনের মধ্যভাগে চলে আসে। বাজারে লেনদেন হয়, অফিসে কাজ হয়, কৃষক মাঠে থাকে, শ্রমিক ঘামে ভিজে যায়। এই সময় মানুষ সবচেয়ে বেশি নিজের কাজে মগ্ন। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করিয়ে দিলেন সালাত কায়েম করো, অর্থাৎ কাজের মাঝে সত্যকে আঁকড়ে ধরো, মিথ্যা বেচে দিও না।
ঘুষ খেও না, কারো হক মেরে দিও না। এটাই হলো সেই মুহূর্ত যেখানে সালাত মানে দাঁড়ায় কাজের মাঠে আল্লাহর সাথে প্রতিশ্রুতি রক্ষা করা। বন্ধুগণ, যখন রাত নামে চারদিক অন্ধকারে ঢেকে যায়, মানুষ ঘুমায়, কিন্তু এই অন্ধকার শুধু প্রকৃতির নয়, মানুষের ভেতরেও মানে অন্ধকার নেমে আসতে পারে, নেমে আসে। লোভ, হিংসা, ভীতি, অবসাদ, এসব ঘন কালো অন্ধকারে মানুষকে গ্রাস করে। এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সালাত কায়েম করো, অর্থাৎ আত্মসমালোচনা করো, কোরআনের আলোতে নিজের ভুল চিনতে শিখো, গোপনে গুনাহের পথে যেও না, রাতের নিস্তব্ধতায় কোরআন নিয়ে ভাবো, নতুন আলো খুঁজে নাও। এটাই হলো সালাত, নিজেকে সংশোধন করার সময়, ভেতরের অন্ধকার দূর করার একটা লড়াই। বন্ধুগণ, কোরআন হলো নতুন সূচনা। রাতের আধার কাটিয়ে যখন আলোর আভা ফোটে, তখন মনে হয় আবার নতুন করে শুরু করা যায়। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কুরআন আল ফাজর, অর্থাৎ দিনের শুরু হোক কোরআনের আলো দিয়ে। নতুন দিন মানেই নতুন প্রতিশ্রুতি, নতুন দায়িত্ব। ভোরের আলোয় কোরআন পাঠ করো, তা নিয়ে ভাবো, যেন সারাদিন সেই আলোতে চলতে পারো। এটাই হলো সালাত কায়েম করা, প্রতিদিনের সূচনা আল্লাহর কিতাবকে সামনে রেখে করা। বন্ধুগণ, প্রশ্ন উঠবে, এই আয়াত কি নামাজের ওয়াক্ত প্রমাণ করে, নাকি জীবনের তিনটি গুরুত্বপূর্ণ মুহূর্তের শিক্ষা দেয়? উত্তর একটাই, এখানে কোনো রিচুয়াল নামাজের ওয়াক্ত নেই, বরং বলা হচ্ছে কর্মব্যস্ত দিনের মাঝে সত্য আঁকড়ে ধরো, রাতের নিস্তব্ধতায় আত্মসমালোচনা করো, ভোরে নতুন দিন শুরু করো কোরআনের আলো দিয়ে। এই তিন সময় আসলে মানব জীবনের তিন রূপান্তর: কাজের ব্যস্ততা, অন্তরের অন্ধকার, নতুন আলোর সূচনা। আল্লাহ চান প্রতিটি রূপান্তরে মানুষ সালাত কায়েম করুক, অর্থাৎ আল্লাহর সাথে প্রতিশ্রুতি নবায়ন করুক। বন্ধুগণ, কিন্তু দুঃখজনক হলো এই আয়াত দিয়ে মানুষকে শেখানো হলো ফজরের এত রাকাত, জোহরে এত রাকাত, আসরে এত রাকাত, মাগরিবে এত রাকাত, এশায় এত রাকাত। এভাবে নামাজকে একটা আচার বানিয়ে ফেলা হলো, অথচ এর ভেতরের শক্তি, দায়বদ্ধতা, কোরআনিক চেতনা সব হারিয়ে গেল। আপনারা হয়তো দেখেছেন যে সাপের খোলস দেখেছেন, কিন্তু তাতে সাপ নেই, দেখতে সাপের মতোই পড়ে আছে, কিন্তু এটা একটা খোলস, সাপ ভিতর থেকে বের হয়ে চলে গেছে। ঠিক অনুরূপ সালাতকে বানা হয়েছে একটা আচার বা নিয়মের একটা খোলস, যা ভিতরে সালাতের কোনো চেতনাই নেই, অথচ একটা খোলস পড়ে আছে। আজ মানুষ সালাত পড়ে কিন্তু ঘুষ খায়, মানুষ নামাজ পড়ে কিন্তু দুর্নীতি করে, মানুষ নামাজ পড়ে কিন্তু গরিবের হক মারছে। প্রশ্ন হচ্ছে, এ কেমন সালাত, এ কেমন স্মরণ? আল্লাহর কিতাবের মূল উদ্দেশ্য তো একটাই, ন্যায় প্রতিষ্ঠা। আর সে ন্যায় যদি না আসে, তবে সেই আচার কিভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? বন্ধুগণ, আজ আমরা দেখলাম সূরা ইসরার সতেরোর আটাত্তর আয়াতে কোনো নামাজের ওয়াক্ত নির্ধারণ নেই, বরং এখানে জীবনের তিনটি গুরুত্বপূর্ণ মুহূর্ত মুহূর্তে সালাত কায়েম করতে করার নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সূর্যের ঢলে পড়া মানে কর্মক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা, রাত্রের অন্ধকার মানে আত্মসমালোচনা এবং অন্তরের সংশোধন, আর ভোরের আলো মানে নতুন দিনের সূচনা কোরআনের সাথে। এটাই হলো সালাত, আল্লাহর সাথে চিরস্থায়ী সম্পর্কের একটা চুক্তি। বন্ধুগণ, আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, অর্থ নিশ্চয়ই ভোরের কুরআন সাক্ষ্যযুক্ত। প্রশ্ন হলো, ভোরের কুরআন কেন আলাদা করে উল্লেখ করা হলো? কারণ ভোর হলো নতুন জীবনের সূচনা। ঘুম থেকে ওঠার পর মানুষের মন হয় সবচেয়ে সতেজ। এ সময় মানুষ কোরআনের দিকে মনোযোগ দিলে তার হৃদয়ের গভীরে ছাপ ফেলে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভোরের কোরআন সাক্ষী বহন করে। সাক্ষী মানে মানুষের নিজের আত্মা সাক্ষী দেয়, হ্যাঁ, আজকের দিনটা আমি কোরআনের আলো দিয়ে শুরু করছি। ফেরেশতারা সাক্ষী হয় যে বান্দা আজ নতুন দিনের প্রথম দায়িত্ব আল্লাহর কিতাব দিয়ে শুরু করেছে। এমনকি প্রকৃতিও সাক্ষী দেয় যে আলোর প্রথম রশ্মি মানুষকে মনে করিয়ে দেয় যে সত্যের আলো আসলেই অন্ধকার ভেদ করে যায়। বন্ধুগণ, এই ভোরের কোরআন মানে দাঁড়ায় প্রতিদিন সকালের সূচনা কোরআনের বার্তায়, আল্লাহর চুক্তিতে সত্যের ঘোষণা দিয়ে। এটাই হলো সালাত। বন্ধুগণ, আয়াতে প্রথম বলা হলো যে সূর্যের ঢলে পড়া, দুলুকি শামস। এটা কেবল জোহরের সময় নয়, বরং এর মানে যখন মানুষ ব্যস্ত থাকে, জীবনের ভারে নুয়ে যায়, সেই সময় সালাত মানে অফিসে বসকে খুশি করতে মিথ্যা রিপোর্ট না দেওয়া, ব্যবসায় গ্রাহকের সাথে ধোঁকাবাজি না করা, আদালতে সাক্ষ্য বিক্রি না করা, কৃষকের জমি দখল না করা, ঘুষ না খাওয়া। এটাই সালাত। কাজের মাঝে আল্লাহর সাথে প্রতিশ্রুতি কায়েম রাখা। যদি নামাজ পড়ে এসে অফিসে ঘুষ খাও, তবে সেটা সালাত নয়, বরং আল্লাহকে নিয়ে ঠাট্টা তামাশা করা। বন্ধুগণ, দ্বিতীয় সময় হলো রাতের অন্ধকার, ইলা গসাকিল লাইল। এটা কেবল এশার নামাজের ওয়াক্ত নয়, বরং এর মানে মানুষ যখন একা হয়, সমাজের চোখের আড়ালে যায়, তখন আল্লাহর স্মরণ যেন হারিয়ে না ফেলে। রাতে মানুষ মানে গোপনে যা করে সেটা কেউ দেখে না বলে হারাম কাজ করা, অন্তরের ভেতরে হিংসা, লোভ লালন করা, অন্ধকারে অন্যের সম্পদ দখল করা, এসব থেকে বিরত থাকা মানেই হলো সালাত কায়েম করা। বন্ধুগণ, রাতের অন্ধকারে সালাত মানে নিজেকে প্রশ্ন করা, আজ সারাদিন আমি ন্যায় প্রতিষ্ঠা করেছি তো, কারো হক নষ্ট করেছি কিনা, এগুলোর আত্মসমালোচনা করা। বন্ধুগণ, তৃতীয় সময় ভোরের কোরআন। এর মানে দাঁড়ায় নতুন দিনের শুরুতে আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক পুনর্নবায়ন করা, কোরআন পাঠ করা, চিন্তা করা, দিনের পরিকল্পনা করা কোরআনের আলো দিয়ে, যেন সারা দিনের কাজ শুরু হয় সত্য, ন্যায় আর মানবতার বার্তা নিয়ে। ভোরে যে কোরআন হৃদয়ে নেওয়া হয় সেটা সারা দিনের কাজকে রঙিন করে তোলে।
যে সকালে মিথ্যার পরিকল্পনা করে সে সারাদিন ধোকা দেবে, এটাই স্বাভাবিক। যে সকালে সত্যের আলো নেয় এবং সত্যের প্রতিশ্রুতি নেয় সে সারাদিন কোনো অন্যায় করতে পারে না, সে অন্যায়ের প্রতিরোধ করবে, এটাই স্বাভাবিক। বন্ধুগণ, এই আয়াত আমাদের বুঝিয়ে দিল সালাত মানে হলো জীবনের প্রতিটি মোড়ে আল্লাহর সাথে চুক্তি কায়েম রাখা। দিনের ঢলে কাজের মাঝে সত্য আঁকড়ে ধরা, রাতের অন্ধকারে আত্মসমালোচনা আর গুনাহ থেকে দূরে থাকা, ভোরে নতুন দিনের সূচনা কোরআনের আলো দিয়ে। এটাই হলো চব্বিশ ঘন্টার সালাতের বাস্তব রূপ। এটা কোনো রাকাত গণনার খেলা নয়। বন্ধুগণ, ধরা যাক একটা সমাজ মানে একটা সমাজের সবাই এভাবে সালাত কায়েম করলো, তাহলে কি হবে? বাজারে আর ভেজাল থাকবে না, আদালতে আর মিথ্যা সাক্ষ্য থাকবে না, অফিসে আর ঘুষ চলবে না, রাতে কেউ কারো বাড়ি লুট করবে না। প্রতিদিন সকালের শুরু হবে আল্লাহর কিতাব দিয়ে। তাহলে সেই সমাজ কেমন হবে? সেটা হবে ন্যায়, শান্তি, সততা আর সত্যের রাজ্য। এটাই ছিল কোরআনের উদ্দেশ্য। বন্ধুগণ, কিন্তু বাস্তবে কি হলো? আজকের মুসলিম সমাজ সালাতকে বানালো রিচুয়াল। ফজরে ঘুম ভেঙে কয়েক রাকাত, তারপর ব্যবসায় মিথ্যা, জোহরে কয়েক রাকাত, তারপর অফিসে ঘুষ, আসরে কয়েক রাকাত, তারপরে রাজনীতিতে প্রতারণা, মাগরিবে কয়েক রাকাত, তারপরে মানুষকে ঠকানো, এশায় কয়েক রাকাত, তারপর অন্যের মানে হক দখল করা। এটাই হলো সালাতের আজকে আজকের নামাজের চেহারা। প্রশ্ন করি, এটা কি কোরআনের সালাত? না, এটা হলো আল্লাহর আয়াতকে বিকৃত করে বানানো নতুন একটা ধর্মীয় আচার। বন্ধুগণ, আজ আমাদের উঠতে হবে, আজ আমাদের বলতে হবে, সালাত মানে আল্লাহর সাথে আজীবন একটা প্রতিশ্রুতি। এটা নামাজের ওয়াক্তে মানে নামাজের ওয়াক্তে দাঁড়িয়ে কিছু মুভমেন্ট নয়, কি শুধু নড়াচড়া নয়, কিছু উঠা বসা নয়। আমরা যদি সত্যিকার অর্থে সালাত কায়েম করি, তবে সমাজ বদলাবে, ব্যবসায় সততা আসবে, রাজনীতিতে ন্যায় আসবে, পরিবারে শান্তি আসবে, রাষ্ট্রে সত্য আসবে। আর আমরা যদি সালাতকে রিচুয়াল বানিয়ে ফেলি বা এইটা রিচুয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখি, তবে অন্ধকার থেকে অন্ধকারই জন্ম নেবে। বন্ধুগণ, ভোরের কোরআন সাক্ষ্য বহন করে। দিনের ঢলে সালাত মানে ন্যায় কায়েম করা, রাতের অন্ধকারে সালাত মানে আত্মসমালোচনা করা, আর পুরো জীবন জুড়েই সালাত মানে হলো আল্লাহর সাথে চুক্তি রক্ষা করা। এটাই হলো সূরা ইসরা সতেরোর আটাত্তরের আসল শিক্ষা। এখানে নামাজের ওয়াক্ত বা রাকাতের কথা নেই, এখানে আছে জীবনের প্রতিটি সময়ে সত্যের আলোয় দাঁড়ানো। বন্ধুগণ, তাহলে আসুন আমরা ঘোষণা দিই, আজ থেকে সালাত মানে হবে সত্য, ন্যায় আর কোরআনের আলো। আজ থেকে আমরা নামাজের রাকাত নয়, জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সাথে প্রতিশ্রুতি কায়েম রাখবো। এটাই আমাদের বিদ্রোহ, এটাই আমাদের মুক্তি। সালামুন আলাইকুম।